ভারতীয় দল অলরেডি এক জিরোয় পিছিয়ে। ভারতীয় দলের শ্রেষ্ঠ বোলার জসপ্রীত bumrah এই টেস্ট খেলছেন না। ফ্ল্যাট পিচ, যেখানে বোলারদের জন্য বল করা এক প্রকারের ডিফিকাল্ট। আকাশদীপ ছাড়া অন্য কোনো বোলার সেরকম ইফেক্টিভ নয়। সেরকম এক কন্ডিশনে চাপের মুখে মোহাম্মদ সিরাজের অন্যতম আইকনিক স্পেল। এই পিচে এই ছ উইকেটের স্পেলটা যে কোনো ব্যাটারের দেড়শো করার থেকেও অনেক বেশি কঠিন। আইকনিক আইকনিক স্পেল মোহাম্মদ সিরাজের। পরিশ্রম করলে সফলতা যে আসবেই আসবে তা আরও একবার প্রমাণিত। অফ ফর্মে গেলেও ম্যাচের পর ম্যাচ প্রতিটা ডেলিভারি, প্রতিটা স্পেলে নিজের পুরো এফার্ট দিয়ে গেছে ছেলেটা। ফাইনালি আজকে আবার সেই চেনা ছন্দে ব্যাক করলো ছেলেটা। মিয়া ম্যাজিক is back. ভারতের প্রাক্তন কোচ রবি শাস্ত্রীর কথা অনুযায়ী মোহাম্মদ সিরাজ যে কোনো ক্যাপ্টেনের স্বপ্ন। সিরাজ দলের জন্য নিজেকে সম্পূর্ণভাবে সমর্পণ করে দেয়। যদি দলের তার কাছে পনেরো ওভারের স্পেল দরকার হয়, সিরাজ কখনো না করে না। সিরাজের ফিটনেস নিয়ে ক্যাপ্টেনকে কখনো ভাবতেও হয় না। সিরাজ ভারতীয় দলের ওয়ারিয়ার। যারা টেস্ট ক্রিকেটকে ভালোবাসে তারা সবসময় সিরাজকে ভালোবাসবে। সিরাজ দলের জন্য প্লেয়ারদের সাথে লড়াই হোক আর মাঠে ফিল্ডিং করার সময় নিজের পুরো বডি লাইনে লাগিয়ে দেয়াই হোক, সিরাজ সব সময় আমাদের কাছে স্পেশাল। কিন্তু এই ছেলেটার ভাগ্য এতটাই খারাপ যে সিরাজের নাম উঠলেই হতভাগা শব্দটা ব্যবহার করতে হয়, কারণ ভালো বোলিং করা সত্ত্বেও সে উইকেট পায় না। কিন্তু অবশেষে ভাগ্যের চাকা ঘুরেছে, ভালো বোলিংয়ের ফল পাচ্ছে সিরাজ। এই তো আগের ম্যাচেই তার বোলিংয়ের সময় এত বল ব্যাটের পাশ দিয়ে গেলেও এজ লাগেনি, কিন্তু এটা শুধুমাত্র দুর্ভাগ্য ছিল, আর এই দুর্ভাগ্য বেশি দিন কিন্তু থাকবে না। আর অবশেষে ভালো বোলিং করার ফল সে পেয়েছে। প্রথম ইনিংসের ছটা উইকেট তুলে নিয়েছে সিরাজ। ইংল্যান্ডের ব্যাটিংয়ে ধস নামিয়ে ভারতকে একশো আশি রানের লিড পাইয়ে দিয়েছে সে। দেখুন, উইকেট পাওয়া ও না পাওয়া অনেকটাই ভাগ্যের উপর নির্ভর করে। তাই যে বোলার ভালো বোলিং করছে তাকে নিয়ে কখনোই প্রশ্ন তুলতে নেই, কারণ যে ভালো বোলিং করছে সে আজ না হলেও কাল উইকেট নেওয়া শুরু করবেই। আর সেই ভালো বোলারটাই হচ্ছে মোহাম্মদ সিরাজ, যিনি অস্ট্রেলিয়ার মাঠে পাঁচ উইকেট নিয়েছেন, যিনি দক্ষিণ আফ্রিকার মাঠে পাঁচ উইকেট নিয়েছেন, ওয়েস্ট ইন্ডিজে পাঁচ উইকেট নিয়েছেন এবং ফাইনালি ইংল্যান্ডেও পাঁচ উইকেট নিয়ে নিলেন। টেস্ট ক্রিকেটে মোহাম্মদ সিরাজ সবসময় স্পেশাল। সিরাজের ফর্ম নিয়ে প্রথম টেস্টের পর অনেকে প্রশ্ন তুললেও সিরাজের কমিটমেন্ট নিয়ে কেউ কখনো প্রশ্ন তুলতে পারবে না, কারণ এই ছেলেটা বারবার bumrah র অবর্তমানে ভারতীয় ক্রিকেটকে, ভারতীয় টেস্ট টিমকে নেতৃত্ব দিয়েছে। bumrah র সাথে খেলেও বত্রিশ ম্যাচে উনষাটটা উইকেট পেয়েছে এবং bumrah ছাড়া তেরো ইনিংসে তিরিশটা উইকেট দিয়েছে ভারতীয় দলকে তেইশ দশমিক তিন এভারেজে। তিনি বারবার প্রমাণ করেছেন bumrah র অবর্তমানে তিনি ভারতীয় ক্রিকেটকে নেতৃত্ব দিয়েছেন। হয়তো ছেলেটা একটু দুর্ভাগা, উইকেট পায় না, কিন্তু টেস্ট ক্রিকেটের সবসময় স্পেশাল জসপ্রীত bumrah র পাশাপাশি মোহাম্মদ সিরাজ। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।